দুনিয়ার মানুষ, তোমরা এক আল্লাহ ব্যতীত কারো ইবাদত করবে না। এটা আল্লাহর সিদ্ধান্ত। ইবাদত হবে শুধু কার? আল্লাহর সিদ্ধান্তের বাহিরে চলার কোনো অনুমতি তার বান্দাদের নাই। সুতরাং মৃত্যু পর্যন্ত আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না, এটা মাথায় ঠিকঠাক মতো রাখতে হবে। ইবাদতের একমাত্র মালিক হলেন, এজন্য তিনি বলছেন যে আল্লাহ ব্যতীত কারো ইবাদত করো না। যদি কোনো মানুষ আল্লাহ ব্যতীত অন্যের ইবাদত করে তাহলে শিরক হবে। শিরক হলো যে জিনিস, যে গুণ যাহার মালিক একমাত্র আল্লাহ, এটাতে অন্যকে অংশীদার করা, শামিল করা, এটার নামই হলো শিরক। যেমন আমাদের হায়াতের মালিক কে? ডাক্তার সাহেব, আপনি না আসলে বাঁচতাম না, ইমান থাকবে? হায়াতের মালিক ডাক্তার সাহেব? ডাক্তার যদি হায়াতের মালিক হতো, ডাক্তার কি মরতো? যিনি হায়াতের মালিক তিনি মরবেন না। এই জন্য আল্লাহ চিরঞ্জীব, চিরস্থায়ী, আল হাইয়ুল কাইয়ুম, ঠিক না? কিছু মানুষ তো বলে, ডাক্তার সাহেব আপনি না আসলে মরেই যেতাম। এ কথাগুলো শিরক কেন হবে? কারণ হায়াতের মালিক তো একজন, এখানে ডাক্তারকে শামিল করার কোনো সুযোগ। ওসিলা হতে পারে, ওসিলা হতে পারে যে আপনার ওসিলা আমার আল্লাহ বাঁচাইছে, এই জন্য ওসিলা হিসাবে আমরা ঔষধ সেবন করি। ঔষধ সুস্থ করে না আল্লাহ সুস্থ করে? ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, কোরআনের আয়াত। আমি যখন অসুস্থ হই তখন আমাকে সুস্থ করে কে? তো ঔষধ যে খাইলেন, ইয়েস, বুঝতে হবে কিন্তু। এলমের ধন্যতা আপনাকে বিপদে ফেলে দেবে। তিন চারজন মানুষ দাঁড়ায় আছে, একটা অবিবাহিতা মেয়েকে একটা পুরুষ বলল সবাই সামনে, এই বোন, এই মেয়ে, তুমি যে দেখতে দারুণ, আমি তোমাকে স্ত্রী হিসাবে যদি পাইতাম বিয়ে করতাম, আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি কি রাজি? মেয়েটা যদি মনে করে হে কইছে আমিও কইলাম ভাই আমি রাজি, যদি সেখানে দুইজন সাক্ষী থাকে এই কথা শোনার মতো, তাহলে কিন্তু হাসতে হাসতে বলল বিয়ে হয়ে গেছে।
কারণ বিয়ের জন্য শর্ত হলো ইজাব এবং কবুল, এগুলো রোকন, বিয়ের রোকন ইজাব এবং কবুল। শর্ত হলো দুইজন সাক্ষী শোনা। মোহরানা একটি শর্ত, তবে এটা নির্ধারণ না করলেও মোহরে মেসাল হয়ে যায়। তাহলে মৌলিক শর্ত দুজন ব্যক্তি শুনবে, পুরুষ মানুষ। এখন ছেলেটা মেয়েটাকে হালকাভাবে দুষ্টমির চলে বলল, আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি কি রাজি? মেয়েটা যদি এই মাসলা না বোঝে, আমি এখন রাজি হইলে তো বিয়ে হয়ে যাবে, দুজন সাক্ষী তো শুনে ফেললো, তাহলে তার একটা ভুলের কারণে সে কিন্তু আরেকজনের বিবাহিতা বউ হয়ে যাবে। আপনি জানেন না বিষ খাইলে মানুষ মরে, না যাই না খাইলে আপনি মরবেন না। এজন্য কিছু কিছু বিষয় জানতেই হয়। এই যে ইবাদতের মালিক আল্লাহ, অন্য কারো ইবাদত করতে তিনি মানা করছেন। এতে বোঝা যায় আপনার পুরা জীবনে ইবাদতটা শুধু আল্লাহর জন্য নিবেদিত হবে। এই জন্যই তো আমরা বলি পীরের পায়ে সেজদা দিলে ঈমান যায়, কারণ সেজদা একটা ইবাদত, আল্লাহ ছাড়া অন্যকে সেজদা দিলে শিরক হয়ে যায়। আমার প্রিয় ভাই, ঔষধ আমাদেরকে সুস্থ করে না, ঔষধ হলে ওসিলা, ঔষধ খাওয়ার পর সুস্থ হয় না এমন রোগী আছে না নাই? তো ওষুধ যদি সুস্থই করতো, ওই বেটা সুস্থ হইল না কেন? হাসপাতালে চারদিকে যন্ত্রপাতি লাগায় রাখছে, ডাক্তাররা যত ওষুধ দরকার সব নাই, সব নিয়ে পাশে দাঁড়ায় রয়েছে, যখন যা লাগে তখন তা দেয়। কারণ তিনি দেশের মন্ত্রী, দেশের এমপি, উনি কোটিপতি ব্যবসায়ী, পুরো হাসপাতাল কিনে ফেললো, তার টাকা শেষ হবে না, তাই তার খাদেমের অভাব নাই, ডাক্তারের অভাব নাই। এর ফাঁকেও রুগী মইরা যায়, এমন হাসপাতাল আছে না নাই? তো ডাক্তারও আছে, ওষুধও আছে, রুগী মরলো কেন? ওষুধ না আপনারা সুস্থ করে লায়। হায়াতের মালিক আল্লাহ, মৃত্যুর মালিক আল্লাহ। ইউহয়ী ওয়া ইউমীত। হায়াত কে দেয়? আওয়াজ দিয়ে বলুন, মৃত্যু কে দেয়? এই জন্য আপনি বলবেন নাই ওষুধ খাই আমি ভালো হইয়া গেছি, আল্লাহ রাগ হয়। আল্লাহ কয় বেটা এ ঔষধ তোর পেটে গেল, আমি আল্লাহর কাছে অনুমতি চাইলো, আল্লাহ আমি প্রতিক্রিয়া করব কিনা, ক্রিয়া করব কিনা, আল্লাহ আমি আল্লাহ অনুমতি দিছি, তখন তুই ভালো হইছস, ওষুধটা ওসিলা ছিল, ভালো করছি আমি আল্লাহ, আর তুই আমার সাথে ওষুধ রে মিলাইয়া দিলি বুঝি।
আল্লাহর বিধান হলো আল্লাহর জন্য যা খাস তার সাথে অন্যকে শামিল করা যাবে না। তো ইবাদত যেহেতু আল্লাহর জন্য নির্ধারিত, সেহেতু আমরা পুরা জীবনে ইবাদত করব কার? এটা হলো আল্লাহর প্রথম ফয়সালা। এখন ইবাদত কি? ইবাদত হলো কাজাউল হায়াত বিহাসবি আওয়ামিরিল্লাহি তাআলা ওয়া নাওয়াহি। ইবাদত মানে হলো আপনি আল্লাহর গোলাম হবেন, দাস হবেন, চাকর হবেন, তিনি যেভাবে বলছে পুরা জীবন তার আদেশ নিষেধের আলোকে চালাবেন, এটার নাম ইবাদত। ইবাদত শব্দটি আব্দুল শব্দ থেকে এসেছে। আব্দুল মানে দাস, গোলাম, বান্দা। এবার আপনারা যারা এলেম আছে, বুঝ আছে, তারা সবাই বলুন তো, আমরা কার বান্দা, কার দাস? তাহলে দাস যদি আপনি আল্লাহর হন, আদেশ মানবেন কার? এই আদেশ মানার নামই হলো দাসত্ব করা। বাংলায় বলে দাসত্ব, গোলামি, আরবিতে বলে ইবাদত। এখন আল্লাহ বলছে রমাদানে রোজা রাখো। যারা এই রমাদানে রোজা রাখবে না তারা আল্লাহর দাসত্ব করলো না। আল্লাহ বলছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। যারা পাঁচ ওয়াক্ত নামাজে ঘাটতি দেয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, এমন দু চারজন এই মাহফিলেও আছে। আমার বন্ধু, পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়লো না তারা আল্লাহর দাসত্ব করলো না। সুদে টাকা লাগাইয়া রাখছে এমন দু চারজন সুদখোর এ মাহফিলেও। যারা সুদে টাকা লাগাইলো, সুদ খাইতে আল্লাহ মানা করছে, আল্লাহর আদেশ শুনলো না, তাই তারাও আল্লাহর দাসত্ব করলো না। ওজনে কম দিল, মালে ভেজাল দিল, মানুষকে ঠকাইলো, জুলুম করলো, এগুলো আল্লাহ মানা করছে। যে ব্যক্তি এগুলো মানলো না সেও আল্লাহর দাসত্ব করলো না। আপনারা যে খেতে কামলা নন, যারা এখানে ক্ষেতের মালিক আছেন, ক্ষেতের বিভিন্ন কাজের জন্য কামলা নেন না? একজন কামলা আনলেন, আনার পরে আপনি সকালবেলায় ক্ষেত দেখাইয়া দিলেন, এই ক্ষেতের মাঝে ধান কাটবা, দুপুর পর্যন্ত ছয় ঘন্টা ধান কাটবা, ছয় ঘন্টা ধান লাগাইবা, তোমাকে আমি এর বিনিময়ে এক হাজার টাকা দেব, পাঁচশো টাকা দেব। ও বেটা বলল ঠিক আছে। তারপরে আপনার খেতে আসছে, আসার পরে ধান কাটা শুরু করছে, আপনি বাড়িতে চলে আসছেন। ঘন্টা খানেক পরে আপনি খেতে যাইয়া দেখেন যে ওই বেটা খেতে নাই।
আপনি খেতের আইলে দাঁড়ায় আছেন, কিরে বেড়া গেল কই, গেল কই, গেল কই। পরে একটু চোখ গেছে, ওই যে পাশে চা দোকান দেখা যায়, চা দোকানে বসে রয়েছে। আপনি যাইলেন, যাই জিজ্ঞাসা করলেন, কি ভাই আপনারা না কামলা নিছিলাম? হে কয় হ্যাঁ। তা আপনি না দুপুর পর্যন্ত ধান কাটবেন? হে কয় হ্যাঁ। তো চা দোকানে কখন আইছেন? কই তো পঁয়তাল্লিশ মিনিট হইল। কি কন আমনে? কয় হ্যাঁ, আমি মিশা কথা কই নাকি, পঁয়তাল্লিশ মিনিট হইছে। তো ধান কাটবেন না? কয় হ্যাঁ কাটমু তো। তো যাইবেন না? কর তিরিশ মিনিট পরে। তিরিশ মিনিট পরে সে খেতে গেল। তা আপনি মনে মনে কোন যাক কাটুক গা। তিরিশ চল্লিশ মিনিট পরে আপনি আবার ঘুরে আইসা দেন বেড়া নাই। এইভাবে যদি সে দিনের মাঝে কতক্ষণ করে কতক্ষণ করে না, পরের দিন তারে কামলা হিসাবে আর আনবেননি। আজকে যে এক হাজার টাকা দেওয়ার কথা ছিল পুরা টাকা দিবেননি। তার লগে আপনার ভালোবাসা হবে না, সংঘর্ষ লাগবো। তো জোহরে আছে না সরে নাই, মাগরিবে আছে নেশায় নাই, রোজা রাখেন, সুদ খান, গোশ খান, আবার হজে যান। এই যে আল্লাহর লগে ফাইজলামি করতেছেন, আল্লাহ জান্নাত দেবে। নিজেরটা বারো আনা ষোলো আনা সব বুঝা নিলেন, আল্লাহটা বুঝি বুঝবেন না। আল্লাহ যে আপনারে বানাইছে বড় সুন্দর কইরা বানাইছে, নিজ হাতে বানাইছে। দোস্ত, আপনারে চাইলে আল্লাহ একটা চোখ কম দিতে পারতো। আল্লাহ চাইলে আপনারে ল্যাংড়া খোড়া বানায়া দুনিয়া পাঠাতে পারতো। আল্লাহ চাইলে এখনো আপনার দুই চোখ কেড়ে নেয়ার ক্ষমতা আল্লাহ। দিনের বেলায় রোজা না রাইখা দোকানের মধ্যে পদ্মা ঝুলাই আছে, ভাত খাইতাছ, চা খাইতাছ, আল্লাহ চাইলে তোমার পেট নষ্ট করে দিলে হাসপাতালে যাওয়ার আগে পেট ক্লিয়ার হবে না। আল্লাহ চাইলে রুচি নষ্ট করে দিলে খাইতে আর পারবা না। আল্লাহ চাইলে ডায়াবেটিক বাড়াইয়া দিলে খাওয়া বন্ধ হয়ে যাবে। আল্লাহ চাইলে দুইটা কিডনি নষ্ট করলে প্রস্রাব পায়খানা বন্ধ। তুমি আল্লাহর নেয়ামত পাইলা, অথচ দিনের বেলায় রোজা ভাঙ্গা তুমি খাইলা। তোমার মতো তোমার মতো তোমার মতো কৃতজ্ঞ আর কে হতে পারে? ও দোস্ত, হ্যাঁ দুনিয়া তোমারে তিনি ধরবে না, কারণ তিনি রহমান। তাই আল্লাহর কোরআনের মাঝে আগুন লাগাইয়া দেয়, হাতে লইয়া কোরআন ছিঁড়া ফালাইয়া দেয়, এমন কিছু জালেমও কি পৃথিবীতে নাই? মাঝে মাঝে দেখেন না, ওই রাশিয়া তমক দেশ তমক দেশে কোরআন শরীফ ছিঁড়া ছিঁড়া পায়ের তলায় ফেলাইছে। আল্লাহর কালাম ছিঁড়া ফেললো, আল্লাহ কি তার দুই হাত অবশ করে দিছে? তাসলিমা নাসরিন যে এই বছরের পর বছর আল্লাহর রাসূল গাইলা, আল্লাহকে মানেই না, আল্লাহ নাকি নাই। আচ্ছা, আল্লাহ রাগ করে কি তার মুখের জবান বন্ধ করে দিতে পারে না? হাত দুটো অবশ করে প্যারালাইজ বানাই দিতে পারে না? আল্লাহ কি করে? কারণ তিনি রহমান, তিনি সব্বার, তার ধৈর্য বড় বেশি, ধৈর্য বড় বেশি। কিন্তু ভালো করে শোনো দোস্ত, নামাজ এক ওয়াক্ত পড়বা আর এক ওয়াক্ত পড়বা না, রমাদানের রোজা একটা রাখবা আর একটা রাখবা না, মনে যেমনে চায় তেমনে চলবা, জীবনটা কেটে যাবে, জীবনটা কেটে যাবে। কিন্তু একটা সময় আসবে যে সময় দোস্ত সেদিন আল্লাহ রহমান হবেন না, সেদিন আল্লাহ তাআলা হবেন কাহার। আল্লাহর সুরত দেখে আল্লাহর নবীরা পর্যন্ত ভয়ে চিৎকার দিয়া বলবে, ইয়া নাফসি ইয়া নাফসি। সেদিন তোমাকে সাহায্যকারী কেউ থাকবে না, সেদিন আল্লাহ তাআলার সামনে তোমাকে হাজির হওয়া লাগবে এবং আল্লাহ তাআলা সেদিন তোমার জীবনের সব হিসাব করায় গন্ডায় নেবেন। সেদিন তোমাকে বাঁচানোর কেউ থাকবে না। এখন আখেরাতে আল্লাহর সামনে যদি ভালো হিসাব আপনি দিতে চান, সেদিন যদি আপনি মুক্তি পেতে চান, তাহলে নামাজ রোজার প্রতি, আল্লাহর ইবাদতের প্রতি সজাগ সচেতন যত্নবান হওয়া দরকার আছে না নাই? আলহামদুলিল্লাহ আমরা যত্নবান। অনেকে এখানে আমার সামনে আছে যারা বিগত পনেরো বছর, বিশ বছর, তিরিশ বছর, ইনশাআল্লাহ বুকে হাত দিয়ে আমিও বলতে পারবো, সে ছোট্ট কাল বালেগ হওয়ার পর থেকে আজ পর্যন্ত এক ওয়াক্ত নামাজ ছাড়ি নাই, কোনদিন নামাজ ছাড়ি নাই, একদিনও মনে পড়ে না যে নামাজ ছেড়ে দিয়েছি। কাজা হয়েছে, ঘুমাইছি টের পাই নাই, উঠে দেখি সূর্য উঠে গেছে, এমন ঘটনা ঘটেছে। এরকম ঘটনা আপনাদেরও ঘটতে পারে, আমরা তো মানুষ, এই হিসাবে মাঝে মাঝে নিজের চেতন থাকে না। আল্লাহর নবীও ঘুমায় গেছে, নামাজ ফজরের নামাজ টের পায় না, এমন ঘটনা ওনার জীবনেও একবার ঘটছে। এজন্য আল্লাহ ধরবে না ইনশা আল্লাহ, আল্লাহ রহমান এটা ছাড় দেবে, কারণ তিনি জানে যে ঘুমাই গেছে। যুদ্ধের মাঠ থেকে রাসূল বাড়িতে ফিরছিলেন, ফেরার পথে রাতের বেলা এক কাফেলা, উনাদের কাফেলা থামছে, একটু বিশ্রাম নিচ্ছেন। হযরত আলীকে বললেন, আলী তুমি ঘুমাইও না, ওটের পিঠে বসে থাকো, পাহারা দাও, সুবহে সাদেকের সময় হলে আমাদেরকে ডাক দিও, তো আমরা ফজরের নামাজ পড়ে আবার রওনা দেব।
তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের পিঠে বসে আছেন, ভাবতেছেন চেহারাটা আমি পূর্ব দিকে দেই, সূর্য যেদিকে উঠবে পূর্ব দিক থেকে, পূর্ব দিকে চেহারা দিয়ে বসে আছি, সূর্য ওঠার অনেক আগেই তো আকাশ একটু সাদা সাদা হবে, সবে সাদেক হবে। আজকের দিনের মতো তখন কি গড়িয়া ছিল? হাতের দিকে তাকায় এখন সাড়ে চারটা বাজে, সাড়ে তিনটা বাজে, তখন তো এই সুবিধা ছিল না। চারদিকে মাইকের আওয়াজ শুনলে আমরা বুঝি ফজরের টাইম হয়েছে, তখন কি মাইক ছিল? আবার উনি তো মরুভূমির ঘটনা এটা, হিয়ানো তো মানুষও নাই, বাড়ি ঘরও নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পূর্ব দিকে মুখ দিয়ে বসে আছেন, এর মাঝে হযরত আলীর চোখ বন্ধ, কারণ উনিও তো মানুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার মাঝে, গায়ের মাঝে সূর্যের আলো পড়ল। রাসূল সবার আগে সজাগ হলেন, সজাগ হয়ে দেখে সূর্য অনেক দূর উঠা গেছে। আল্লাহর হাবিব তাকায়া দেখে সাথে যারা কাফেলার সবাই ঘুমাইতেছে, এই আবু বকর ওঠো, ওমর ওঠো, সবাই উঠটা তো চোখ ধরলো, হুজুর ফজরের নামাজের খবর কি? কইটা আলীর জিগাও, হেরে তো দায়িত্ব দিছি। এ আলী, হযরত আলী তো নড়ে চড়ে উঠছে উটের পিঠে, এই তোমার না দায়িত্ব দিলাম। আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যার কাছে পরাজিত হইছেন আমারও সে পরাজিত করছে। এর মানে ঘুম, ঘুমের কাছে মানুষ পরাজিত হয়ে যায়, মাঝে মাঝে ঘুমাইতে ঘুমাইতে গাড়ি অ্যাক্সিডেন্ট করে আলায়, ঠিক না? ড্রাইভার চায় না যে ঘুম আসুক, কিন্তু চোখ এমন আস্তে কইরা বন্ধ হয়ে গেছে। আল্লাহ হাবিব বললেন, তাহলে চলো, এখানে শয়তানের প্রভাব আছে, সামনের উপত্যকায় যাই। একটু সামনে গিয়ে তারপরে সবাইকে নিয়ে জামাতে ফজরের নামাজ কাজা পড়ছে। যদি আপনাদের কারো নামাজ কাজা হয় জীবনে, তিন কারণে নামাজ কাজা জায়েজ, তিনের বাহিরে নয়। একটা হলো ঘুমাইয়া থাকলে, যেহেতু আজকে শুনছেন ঘুমাইয়া থাকলে নামাজ কাজা জায়েজ, সুতরাং কালকে থেকে ইচ্ছা করে ঘুমাই থাকেন, ঠিক আছে? মানুষ তো আবার মাসলা উল্টাটা নেয়। এই ঘুম মানে হলো অচেতন, টের পান নাই। প্রিয় নবীকে জিজ্ঞাসা করা হয়েছিল যে ঘুমিয়ে নামাজ কাজা করে তার ব্যাপারে মাসালা কি? রাসূল প্রথমে বলছেন তার কানে শয়তান প্রস্রাব করছে, যার কারণে আজান শুনে নাই। এখন রাসূল যেদিন কাজা করছে হিয়ানা তো আজান হয়ই নাই, এজন্য এই হাদিস আবার হিয়ানি মিলায় না। তা আপনারা যারা শুধু শুধু ঘুমাইয়ে থাকেন, এলাকায় আজান হয়, মানুষ ডাকে, তারপরেও ওঠে না, এভাবে ইচ্ছা করে ঘুমাইলে কিন্তু নামাজ কাজা করা জায়েজ।
দ্বিতীয় কারণ হলো যদি ভুলে যায়, স্মরণই নাই, নামাজের টাইম চলে গেছে, তাহলে কাজা গ্রহণযোগ্য, স্মরণ হলে পড়ে নেবেন। তিন নাম্বার হলো কিছুক্ষণের জন্য বেহুশ ছিলেন, বেহুশের হুঁশ ফিরে আসছে, নামাজের ওয়াক্ত চলে গেছে, পুরা ওয়াক্ত বেহুশ হলে ওই ওয়াক্ত না পড়লে চলবে, তবে কাজা করে নেওয়া উত্তম। কিন্তু আংশিক যদি ফরজ হয়ে যায় বাকিটা কাজা করতেই হবে। যেমন জোহরের নামাজ শুরু হয়ে যায় এখন মোটামুটি সোয়া বারোটা নাকি বারোটায় হয়ে যায়, শীতকাল তো একটু আগে আগে হয়, বারোটা দশ, কিন্তু আমরা জামাত পড়ি কয়টায়? সোয়া একটা বা দেড়টা। আপনি বারোটা দশে নামাজের টাইম হয়েছে, সোয়া একটা মসজিদে যাবেন, ডাইরেক্ট একটা বাজে আপনি বেহুশ হয়ে গেছেন। আপনার উপরে জোহরের নামাজটা কি ফরজ হয়েছিল না? সাড়ে এগারোটায় বেহুশ হলে কিন্তু ফরজ হয় নাই, কারণ তখন ওয়াক্ত, কথা কন না ভাইরা, ওয়াক্ত আইছিল, কিন্তু আপনি তো বেহুশ হয়েছেন একটা, অথচ নামাজ তো ফরজ হয়েছে এখন থেকে পঞ্চাশ মিনিট আগে। এর জন্য আপনি হুঁশ ফিরে আসছে একবারে আসরের টাইমে, একবারে সাড়ে পাঁচটা বাজে, তা আপনি আগে জোহর পড়েন, পরে আসর পড়বেন। এখন মাঝখানে যে কাজা আল্লাহ মাফ করবে, এই কারণে আপনার যেহেতু হুঁশ ছিল না। এর কয় কারণে কাজা গ্রহণযোগ্য? কয় কারণ? ঘুমায়া থাকলে, মনে না থাকলে, বেহুশ হলে, এ তিন কারণের বাহিরে নামাজ কাজা করা যাবে না। হুঁশ আছে যতক্ষণ নামাজ ফরজ। তাই গাড়ির মাঝে ভিড় আছিল, গাড়িতে জায়গা পাই নাই, তাই নামাজ কাজায় অনুমতি আছে? চলবে না। আমার বন্ধু, এই যে বললাম যে আমরা সচেতন, সেখান থেকে বলি যে আলহামদুলিল্লাহ আমরা নামাজ কাজা করি না, নামাজ ছাড়ি না। আমি আবুল কালাম আজাদ একা না, এভাবে এখানেও যারা আছে অনেকে আছেন যারা জীবনে বিগত তিরিশ চল্লিশ বছরও কখনো নামাজ তরক করে নাই। আবার এমন অনেকে আছে বিগত এক মাসের রিপোর্ট নিলে দেখা যাবে দশ ওয়াক্ত পড়ে নাই। এক মাসে তিরিশ দিনে নামাজ ফরজ হলো দেড়শো ওয়াক্ত, প্রতিদিন কয় ওয়াক্ত? তো ফুরন দেন না, পাঁচ তিরিশে দেড়শো ওয়াক্তর মাঝে বিশ ওয়াক্ত পড়ে নাই, তিরিশ ওয়াক্ত পড়ে নাই, এমন লোক আছে না? গত ছয় মাসের মাঝে কি খবর? বল হুজুর পড়ছি, তবে দুই তিন ওয়াক্ত বাদ। গত এক বছরের কি খবর? কয় হ্যাঁ হুজুর পাঁচশো ওয়াক্ত মিস গেছে। আবার আপনাকে প্রশ্ন করবো, গত পঞ্চাশ বছরের কি খবর? আপনি বুকে হাত দিয়ে বলবেন এক ওয়াক্ত বাদ দেই নাই, এমন লোক আছে। এই লোকটাই হলো সচেতন ইবাদতকারী, আল্লাহর ভালো গোলাম।
বালেগ হওয়ার পর থেকে রোজা ছাড়ে নাই এমন লোক কি আজকের মাহফিলে নাই? আছি, আমিও তো আছি, আপনারা অনেকে আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এইভাবে সুদ খায় না, গোশ খায় না, হারাম খায় না, ইচ্ছা করে এক টাকা মানুষের মারে না, এমন লোক আছে না? ঠকবে, ঠকাবে না। মনে করে দেবে, স্যার স্যার আপনার তো এটা উনি নষ্ট করে লেছে, স্যার আপনি থাকা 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 স্যার দেয়, কিন্তু জুলুম করে না।